আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, journey by train, ট্রেনে করে কমলাপুর থেকে আমি বাড়িতে যাচ্ছি। বাহিরের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। আলহামদুলিল্লাহ, প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। বাহিরের এই জমি এবং কিছু উদ্ভিদ সংলগ্ন বাগান দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের কথা মনে পড়ে গেল। সেটা হলো আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এরকম বিস্তৃত জমি যে রয়েছে, মহান আল্লাহ তাআলার যে জমি, এগুলো এবং বিশাল যে বাগান আছে, বাগানের দিকে মানুষ যে অট্টালিকা করে ঘর বাড়ি করে, এগুলোর দিকে তোমরা বেশি বিভোর হয়ে পড়ো না, তাহলে তোমরা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়বে। দুনিয়ার প্রতি আসক্ত আমরা যেন না হই, এ সম্পর্কে অনেক অনেক বেশি হাদিস এসেছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন ধনী মানুষের চাইতে একজন গরিব মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোন, এই জন্য আমরা যারা পৃথিবীতে গরিব, যারা দারিদ্রতার মধ্য দিয়ে দিন পার করতেছি, আমাদের হতাশ হওয়ার কোনো কিছু নেই। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক বেশি পুরস্কার রেখেছেন। তো আমরা সেই দিকে লক্ষ্য রেখে আমরা দুনিয়ার প্রতি যাতে করে আসক্ত হয়ে না পড়ি। কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তোমরা দুনিয়ার প্রতি আসক্ত হইও না। এরকম পূর্ণাঙ্গ সূরাই রয়েছে। একটি সূরা আছে তাকাসুর। মহান আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর, যে প্রাচুর্যের লালসা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। অথচ কবরের মাটি যখন আমাদের মুখে পড়ে, কবরের মাটি যখন আমাদের মুখের উপর পড়ে, ঠিক তখনই আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো শেষ হয়, এর আগে নয়। এর আগে আমরা দুনিয়াতে চাইতেই থাকি, চাইতেই থাকি। তো আমরা এরকম একটা আত্মা চাই, এরকম একটা নফস চাই, যেই নফস সবসময় মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করবে এবং অল্পে তুষ্ট থাকবে। আমাদের এত বেশি ধনসম্পদ প্রয়োজন নেই। আমরা যদি সবচেয়ে বেশি পৃথিবীতে ধনসম্পদ পাই আর আমরা যদি আখিরাতকে হারিয়ে ফেলি, তাহলে এই ধনসম্পদ আমাদের কি কাজে আসবে? আর আমাদের ধনসম্পদ যদি না থাকে, আমরা যদি গরিব থাকি, দারিদ্রতার মধ্যে যদি আমরা থাকি, তাহলে আমরা যদি মুমিন অবস্থায় মারা গিয়ে আমরা 500 বছর আগে, ধনীদের চাইতে 500 বছর আগে যদি আমরা জান্নাতে যাই, এটাই তো আমাদের জন্য সবচেয়ে বেশি বড় পাওয়া।
তো এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? তাই আসুন সম্মানিত ভাই বোন, আমরা যে যে অবস্থাতেই থাকি না কেন, আমরা যদি ধনী অবস্থায় থাকি, আলহামদুলিল্লাহ, আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, দান সাদাকা করব, আল্লাহ তাআলার পথে আমরা খরচ করব। আর যদি আমরা গরিব থাকি, আমরা হতাশ হব না, আমরা কখনো হতাশ হব না, আমরা ভেঙে পড়ব না, আমরা মন খারাপ করব না, আমরা হীনমন্যতায় ভুগবো না। সব সময় আমরা মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করব। আমরা যত বেশি কৃতজ্ঞ হব মহান রব্বুল আলামিনের প্রতি, মানুষের প্রতি যত বেশি কৃতজ্ঞতা স্বীকার করব, তত বেশি আমাদের রিজিক, আমাদের হায়াতে বারাকা সবকিছুই বৃদ্ধি পাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আর বিশেষ করে দুনিয়ার প্রতি আমরা যেন আসক্ত হয়ে না পড়ি, এই দুনিয়ার প্রতি আমরা মোহাচ্ছন্ন হয়ে আমরা যেন আখিরাতকে ভুলে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে চিন্তা ভাবনা করার তৌফিক দান করুন এবং সঠিকভাবে সৎ আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।